কোচবিহার শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রতিনিয়ত কাজ করে চলেছে কোচবিহার পৌরসভা। যত্রতত্র আবর্জনা থেকে শুরু করে বিভিন্ন পরিষেবামূলক কাজ করে চলেছেন কোচবিহার পৌরসভা। প্রতিদিনের মতো বুধবারও কোচবিহার পৌরসভার পক্ষ থেকে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে অভিযানে বেরিয়েছিল পৌরসভার একটি টিম। তবে তাদের অভিযোগ, বারংবার ফুটপাত ব্যবসায়ীদের দোকান করার পর সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বললেও তা তারা করছেন না। শুধু তাই নয়, বরং আবর্জনাগুলো ড্রেনে ফেলে তা ভর্তি করে দিচ্ছে। এতে নিকাশি নালাগুলোয় আবর্জনা ভর্তি হয়ে জল আটকে যাচ্ছে এবং ড্রেনের জল রাস্তায় ওঠার সম্ভাবনা থাকে। এদিন পৌরসভা থেকে অভিযানে নামার টিম তারা আরও জানান, বারংবার বলার পরেও কিছু ব্যবসায়ী পৌরসভাকে সহযোগিতা করছেন না। তাই প্রত্যেকদিন পরিষ্কার করার পরেও আবার আমাদের এসে নজরদারি চালানোর পাশাপাশি আবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হচ্ছে। এ বিষয়ে পৌরসভার পক্ষ থেকে অভিযানে নামা টিমের এক সদস্য কি জানালেন শুনে নেওয়া যাক।
এটা কি এটা সামনে?
ঠিক আছে, তুই
চর মারতে লাগবে। ওনারা আসছে, ওনারা কে জানিস? আমি তো পালাচ্ছিস কেন? তোর মতন আমি কেন পালাচ্ছি?
আমার কাছে আমি উঠিনি। এখন
এখনই, এখনই, এখনই সব।
আয়, তুলে নিয়ে যা। আয়, ভিডিও না, আমরা যদি তাছাড়া ফোন করে দিব,
এখন আমার সামনে তুলতে হবে, আমি দেখছি এখন তুলতে হবে নোংরা, এখন তুলতে হবে, এইভাবেই তুলতে হবে নোংরা।
আজ কোচবিহার পৌরসভার অভিযানে
গ্লাসগুলো উঠে নাও, গ্লাসগুলো উঠে নাও।
কি করছেন?
আমাদের আজকে এই অভিযানটা হলো যে সারা শহরের মধ্যে আটালা ফুটপাতের যে ব্যবসায়ীগুলো আছে, এই হেরিটেজ সিটির সামনে এইভাবে ড্রেনগুলো বন্ধ করে রাখছে, নোংরা করছে। আমরা তাদেরকে দু তিনবার বলেওছি, তাও এরা কোনোভাবে কোনো কথা গুরুত্ব দিচ্ছে না। তো কথা গুরুত্ব দিচ্ছে না জন্যই আমরা এই অভিযানে বেরিয়েছি। ওরা নিজে, আপনারা দেখতে পারবেন, নিজস্বই ওরা নিজেরা ড্রেনটা পরিষ্কার করছে। এটার জন্যই আমাদের অভিযানটা, যেন আমরা বারবার করে এদেরকে বলা হয়, রাত্রিবেলায়, রাত্রের অন্ধকারে এরাই হলো অ্যাকচুয়ালি অসহযোগী ব্যবসায়ীরা, যারা আমাদের কনজারভেন্সি টিমের সাথে কোনোভাবেই কোনো সাথে যুক্ত থাকে না, কোনোভাবেই কিছু বলে না, আর মানে যখন তখন নোংরা ফেলে দেয়। আর আমাদের উপরে মানে চাপ আসে যে আমরা পরিষ্কার করতে পারি না। আমরা তিন বেলা পরিষ্কার করি, তারপরে যদি এরা এরকম করে নোংরা করবে হেরিটেজ প্রপার্টির সামনে সারা কোচবিহার জুড়ে, এই জন্য আমরা এদেরকে ধরতে এসেছি।
এই অভিযান কি আজকেই শেষ না আবার চলবে?
প্রতিদিন চলবে, আমাদের টিম আছে, আমাদের টিম দিয়ে চলবে, প্রতিদিন এই অভিযান আমাদের চলতে থাকবে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।